আমরা এই মুহূর্তে চলে এসেছি শ্রীরামপুর লোকসভায়। শ্রীরামপুর লোকসভার মানুষ কাকে চায়?
মমতাদি মোদিকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে, এটা জেনে রাখবেন। হ্যাঁ, মোদি বুঝতে পারছে না কি কাণ্ডটাই হয়েছে। আজ এ শেষ পেরেক ওই বিচারপতি পুঁতে দিয়েছে। সমস্ত মহিলাদের অপমান করেছেন উনি। একটা মহিলাকে অপমান করা মানে সমস্ত মহিলাকে। উনি বলছেন আমাদের মমতাদির কত দাম, তারপরে বলছেন উনি হিজড়ে, উনি ছেলে না মেয়ে? একটা বিচারপতির মুখে এরম শোভা পায়? হ্যাঁ, এইসব কথাবার্তা। তারপরে বলছে হাড়গোড় ভেঙে দেবে। ওনার দিলীপ ঘোষ কি ভার্সান দিচ্ছে, বলছে হাড়গোড় ভেঙে দেবে। বীরশঙ্কর বোসকে খায় না মাথায় দেয়, কেউ জানে না, কেউ চেনেন না ওনাকে। ওনার কোনো সিনই নেই এখানে। এখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতবে, শেষ কথা।
ভালোই বুঝতে পারছি, হাওয়া তো যাচ্ছে টিএমসির দিকেই। কেন স্বাস্থ্যসাথী পাচ্ছি, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি, ফ্রিতে রেশন পাচ্ছি। আমাদের রান্নাঘর যে আগুন বেড়েছে, আমি জ্বালাবো কী দিয়ে রেশন? রেশন ফ্রি পেলে কী হবে? কিন্তু গ্যারান্টি কোনো ভরসা নেই।
মোদিজি তো গ্যারান্টি দিচ্ছে, তারপরেও
গ্যাসটা কোথায় ছিল, কোথায় উঠেছে? ভোটের জন্য গ্যাস নামিয়েছে দাম, ভোট শুধু ভোট পাওয়ার জন্য।
সিপিএম কে কেন চাইছেন না?
না, সিপিএমের আমি অবস্থা সেরকম জানি না, চাইতে পারছি না। যেটা আমাকে দেখছে আপাতত এখন, তাকেই আমি দেখব।
কাকে চাইছেন আপনারা শ্রীরামপুরে?
কল্যাণ ব্যানার্জিকেই চাইছি।
কি মনে হচ্ছে?
কল্যাণ ব্যানার্জি মনে হচ্ছে জিতবে। আর এবারে মনে হচ্ছে হ্যাঁ হাড্ডাহাড্ডি লড়াই হবে দীপ্সিতা ধর আর কল্যাণ ব্যানার্জির মধ্যে, এটাই, আর কিছু না।
কেন এখানে এই মোদি গ্যারান্টি পাননি আপনারা?
না, মোদি গ্যারান্টি কোনো কাজ কিছু পাইনি আমরা, লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি, এটাই।
উন্নয়ন হয়েছে?
হ্যাঁ, উন্নয়ন হয়েছে।
কি কিছু বলতে পারবো না দাদা।
হাওয়া কোন দিকে?
হাওয়া তো শুনছি কি বিজেপি জিতবে, বিজেপি জিতবে, সিপিএম ভোটটা কাটবে, বিজেপি আগে জিতবে। কিছু হ্যাঁ, সিপিএম ভোটটা কাটবে।
উন্নয়ন হয়েছে এখানে? উন্নয়ন হয়েছে? উন্নয়ন কি আছে?
উন্নয়ন কিছু নেই।
কিছু নেই।
মোদি ফোদি চলবে না, এখানে কল্যাণ ব্যানার্জি জিতবে। কে কবির শঙ্কর বোস আমরা তো তাকে চিনি না, গায়ে মাখে না মাথায় মাখে না কি করে তা আমরা জানি না। সমস্ত উন্নয়ন তো মমতা বন্দ্যোপাধ্যায়ই করছে।
আমাদের শ্রীরামপুরে যথেষ্ট উন্নয়ন হয়েছে। কল্যাণ ব্যানার্জি 2009 সালে যখন এখানে এসেছেন, তারপর থেকে আজ পর্যন্ত 2024 পর্যন্ত যে উন্নয়ন হয়েছে, কেউ কখনো বলবে না যে এখানে উন্নয়ন হয়নি গো। যে বলবে যে আমাদের উন্নয়ন হয়নি, সে চোখে দেখতে পায় না গো।
বলছে মোদি গ্যারান্টি দিচ্ছে।
ও ওই রকম মিথ্যে গ্যারেন্টি ওরকম অনেক সবাই দেয়, আমরা ওই গ্যারেন্টিতে আমরা বিশ্বাস করি না গো।
করবে।
লোকে তো কুৎসা রটাবেই, ভালো কাজ করলে মানুষ খারাপ চোখে দেখবে। কল্যাণ ব্যানার্জি।
জয়লাভ করবে কে?
কল্যাণ ব্যানার্জি, এর অপরের কিছু নেই আমাদের কাছে।
উন্নয়ন হয়েছে?
মানে রাস্তাঘাট অনেক পরিষ্কার, আলোর ব্যবস্থা খুব ভালো।
কি মনে হচ্ছে এখানে হাওয়া কোন দিকে? মোদি গ্যারান্টি একদিকে আছে আর একদিকে মমতা ব্যানার্জি বলছে গ্যারান্টি।
এখানে তেমন মনে হয়
হবে না মোদি। আর দীপ্সিতার কি জেতার সম্ভাবনা আছে?
কিছুটা জিতবে কিনা পারছি না, তবে ভালো ভোট পাবে।
আর কল্যাণ ব্যানার্জি?
কি বলবো বলুন তো, এই দুজনের মধ্যে একটু মুশকিল।
কাদের কাদের লড়াই?
এই দীপ্সিতা আর কল্যাণদা।
এখানে মোদি ফোদি কেউ নেই, মোদি ফোদিকে আমরা চিনি না, কবি শঙ্করকেও চিনি না, কোনোদিন দেখিও নি। আমরা মমতাকে চিনি। মমতা সবকিছু উন্নয়ন করছে, মমতা অনেক কিছু আমাদের সাহায্য করছে। এই মমতা ছাড়া আমি কাউকে আর ইয়ে করতে মমতাই জিতবে, মমতাকেই জিতাবো আমরা। আমরা চাই মমতা জিতুক, মমতা আরো উন্নয়ন করবে, উন্নয়ন করেছে, আরো উন্নয়ন করবে। কল্যাণ ব্যানার্জিকে তো জিতাবোই আমরা, কল্যাণ ব্যানার্জিকে জিতাবো। আর কবি শঙ্করকে আমরা চিনি না, জানি না, দেবো না, জিতাবো না আমরা। কল্যাণ ব্যানার্জিকেই জিতাবো। এদিকে মমতা দিকে আছে, মমতা দিয়ে জিতাবো, মমতা দিকে জিতাবো। মমতা দিয়ে সব করছে আমাদের জন্য, পশ্চিমবঙ্গের জন্য অনেক কিছু করেছে উন্নয়ন, আরো করবে, জিতলে আরো করবে।
এখানে উন্নয়ন কতটা হয়েছে?
এখানেও আগে যেরকম ছিল গ্রাম সাইডের মতো, কিন্তু এখন মারাত্মক উন্নত হয়েছে। কারণ আমাদের এখানে পাকা রাস্তা হয়ে গেছে, জলের অনেক পাম্প হয়ে গেছে, লাইট, রাস্তায় লাইট হয়েছে। এখন না মানুষকে আর অন্ধকারে চলাফেরা করতে হয় না, আর জলের কষ্ট আর কাউকে পেতে হয় না। আমাদের ওয়ার্ডে অনেকগুলো পাম্প হয়ে গেছে।
এখানে শ্রীরামপুর লোকসভায় কার জেতার সম্ভাবনা কার?
কল্যাণ ব্যানার্জি যত সম্ভব আমাদের মতে।
কল্যাণ ব্যানার্জি মোদি গ্যারান্টি নয় কেন?
কল্যাণ ব্যানার্জি আমাদের কাছে মানে মনে হয় জেতার কারণ উনি আমাদের এখানে অনেক কাজ করেছেন।
ওনাকে 5 বছরে দেখতে পাওয়া গেছে?
হ্যাঁ, আমরা দেখতে পেয়েছি।
আপনারা আপনাদের বিপদে আপদে ডাকলে পেয়েছেন?
হ্যাঁ, আমাদের বিপদে আপদে ডাকলে উনি আসেন। ওনার যদি না আসা সম্ভব হয় অন্তত উনি লোকও পাঠিয়ে দেন।
হ্যাঁ, কি কি পরিষেবা পেয়েছেন সরকার থেকে?
সরকার থেকে এই তো রাস্তাঘাট, লাইট, এখানে জলের পাম্প।
আর কি চাইবেন যদি কেউ কে যেতে আপনারা চাইছেন?
আমরা চাইছি কল্যাণ ব্যানার্জি জিতুক।
কি উন্নয়ন হয়েছে?
হ্যাঁ, উন্নয়ন হয়েছে, লাইট হয়েছে, কল হয়েছে, ওই যেটা হচ্ছে আপনাকে এ দেবে ওই যে ওটা কী বলে, লক্ষ্মী ভাণ্ডার? না না, লক্ষ্মী ভাণ্ডার তো দিয়েছে। আর রাস্তাঘাটে যে পাইপ বসছে, যেসব পাইপ লাইনের কাজ হচ্ছে, এইসব হয়েছে।
উন্নয়ন হয়েছে।
কি কাজ হয়েছে, কি কি সুবিধা পেয়েছো?
লাইট, রাস্তা, জল সবই হয়েছে, মানে সবই হয়েছে।
এখানে এই কল্যাণ ব্যানার্জির কাজে তোমরা সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট আমরা।
কাকে চাইছো?
কল্যাণ ব্যানার্জিকে।
মোদি গ্যারান্টি নয় কেন?
মোদি হাটাও দেশ হাটাও।
কেন?
মোদিকে আমরা চাই না, আমরা দিদিকে চাই, মমতা দিদিকে।
কেন কেন?
দিদি সব আমাদের মানে মানে মায়েদেরকে লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে, তারপর আমাদের স্টুডেন্ট ক্রেডিট কার্ড দিয়েছে, ট্যাব দিয়েছে 10,000 টাকা করে, মানে ফোন দিয়েছে, মানে স্কুলে যারা 11 ক্লাস তাদের ফোন দিয়েছে।
কি চাইছো এখন, কারা আসুক?
দিদি মমতা দিয়ে আসুক।
এখানে কে জিতবে?
কল্যাণ ব্যানার্জি।
শ্রীরামপুর লোকসভায় হাওয়া মোটামুটি আমাদের লক্ষ্মীর ভাণ্ডার দিকেই আছে।
কেন এখানে তো মোদি গ্যারান্টি দিচ্ছে, আপনারা গ্যারান্টিতে বিশ্বাস করছেন না কেন?
মোদি গ্যারেন্টি দিলে কী হবে, গ্যাসের রান্নাঘরটা আগে দেখুন না, রান্নাঘরটায় যা করে দিয়েছে, কী করে কী করে গ্যারেন্টি দেবে? একটা গ্যাস কত দাম হয়ে গেছে। কংগ্রেস আমলে গ্যাস ছিল 400 টাকা, এখন সেটা হয়ে গেছে 1000 টাকা।
সবকি সাথ সবকি বিকাশও তো হচ্ছে নরেন্দ্র মোদী বলতে।
আমরা তো বুঝতে পারছি না কি হচ্ছে, আমরা তো গ্যাসে দেখতে পাচ্ছি, বাড়ির সংসার চালাতে পারছি না। একটা তেলের দাম ছিল 85 টাকা, সে এখন 125 টাকা খাবার তেল।
তো কারা এগিয়ে আছে শ্রীরামপুর লোকসভায়, কে এগিয়ে আছে?
মোটামুটি আমাদের লক্ষ্মী ভাণ্ডার মানে কল্যাণ ব্যানার্জি হবে।
তার নাম?
আমার নাম রবীন সাঁতরা, বন্ধু হোটেল।
হয়েছে?
দেখুন, চোখে পড়ার মতো উন্নয়ন বলতে রাস্তাঘাট, লাইট পোস্ট, এগুলো তো দেখতেই পাচ্ছি। এছাড়া কি উন্নয়নের কথা আর বলবো?
এখানে কি মনে হয় শ্রীরামপুর লোকসভায় লড়াইটা কেমন?
দেখুন, রাজনৈতিক লোক আমি না, আমি খুব সাধারণ মানুষ, এসব আমার মাথায়ও ঢোকে না, বুঝিও না। এই চারিদিক থেকে ক্যানভাস হচ্ছে, শুনতে পাচ্ছি।
এখানে যে সাংসদ ছিল, তার কাজে আপনারা সন্তুষ্ট না অসন্তুষ্ট?
হ্যাঁ, দেখুন, কি বলবো এটা আমি মানে
বাড়ির লোকেরা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধাগুলো পাচ্ছে
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
এবং তাতে আপনারা কতটা খুশি?
বাড়ির লোকেরা সরকারি সুবিধা বলতে যেগুলো পাওয়া উচিত, জল, রেশন, সেগুলো পাচ্ছি।
লক্ষ্মী ভান্ডারটা কি এ ভোটে একটা ইস্যু হতে পারে?
লক্ষ্মী ভান্ডার ইস্যু তো হতেই পারে, না হবার কিছু নেই।
শ্রীরামপুর লোকসভা কে এগিয়ে কি মনে হচ্ছে?
দেখুন, টোটাল পরিস্থিতি যা আছে তাতে করে আমি সাধারণ মানুষ, আমার জায়গা থেকে মনে হয় কল্যাণবাবু আবার আসছে।
কোন বোঝাবুঝি কিছু বলতে পারছি না আমি, মানে
হাওয়া কোন দিকে বুঝতে পারছেন?
তৃণমূলেরই হবে আর কি।
এখানে উন্নয়ন হয়েছে?
হ্যাঁ, কিছু রাস্তাঘাট করেছে, কাজকর্ম করেছে।
কল্যাণ ব্যানার্জির কাজে আপনারা সন্তুষ্ট না অসন্তুষ্ট?
এখন মোটামুটি চোখের সামনে ভালোই সন্তুষ্ট।
আপনি শ্রীরামপুর লোকসভারই বাসিন্দা?
হুম।
দেখুন, আমি খেটে খাওয়া মানুষ, বুঝলেন তো, অতএব আমি ওইসব বুঝি না। আমি জানি যে আসবে সে আমাদের খেটেই খেতে হবে। অতএব আমার অত আগ্রহ নেই, ভোট দিতেও ইচ্ছে নেই আর না।
এখানে কি কোনো উন্নয়ন হয়েছে শ্রীরামপুর লোকসভায়?
সেটা আর আমি তো দাদা দোকানে থাকি, আমি কি আর দেখতে পাচ্ছি যে কোথায় কি উন্নয়ন হচ্ছে? সকালে আসি, রাত্রিরে গিয়ে বাড়িতে শুয়ে পড়ি। আমার আর
সরকারি বিভিন্ন পরিষেবা কি রাজ্য সরকারের পরিষেবা আপনারা পাচ্ছেন না পাচ্ছেন না?
কি কি পরিষেবা পাচ্ছেন?
না, আমাদের কি, আমরা তো খেটে খাওয়া মানুষ, আমরা খেটে খাচ্ছি, আর কোনো পরিষেবার কি আছে? এবার সে তো বাড়ির মেয়েদের ব্যাপার দাদা, ওসব। হ্যাঁ, নিশ্চয়ই পাচ্ছে, কেন পাবে না? সবই পাচ্ছে। হ্যাঁ, স্বাস্থ্য কার্ড আমার ওখানে। দেখুন, আমার খেটে খেতে আমি ওসব বুঝি না, আমি পার্টি জিনিসটা ভালোবাসি না।
কি বুঝতে পারছেন হাওয়া কোন দিকে?
শ্রীরামপুর লোকসভা তৃণমূল যদিও মানে খুব কম মার্জিনে বেরোবে।
এখানে কি কোনো উন্নয়ন হয়েছে এখন কোনো?
হ্যাঁ, উন্নয়ন হয়েছে, কিছু কিছু হয়েছে, কিছু কিছু হয়নি, এরম আর কি।
এখানে কাকে চাইছেন আপনারা?
আমরা এখন কাকে চাইছি সেটা বলতে পারবো না।
লোকসভায় সরকারের কাজে আপনারা খুশি না অখুশি?
আমরা খুশি।
এখানে কারা এগিয়ে আছে, তৃণমূল না বিজেপি?
তৃণমূল এগিয়ে আছে।
কার জেতার সম্ভাবনা এবং কেন?
এখন কল্যাণেরই সম্ভাবনা বেশি।
বলছি, কি কি সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা সেগুলো
সুবিধা সবই পেয়েছি আমরা, সবই, কিছু অসুবিধা নেই।
বিজেপিকে চাইছেন না কেন?
বিজেপি চাইছি না, বিজেপি যে যা সব তো বিক্রি করে দিচ্ছে।
কি কি বিক্রি করে দিচ্ছে?
সবই তো, রেল, বিমানবন্দর।
মোদি তো গ্যারান্টি দিচ্ছে, মোদি।
মোদি গ্যারান্টি, মোদি গ্যারান্টি তো আর পাচ্ছি না আমরা। বলে সব চাকরি দেবো, 15 লক্ষ টাকা দেবো, কিছুই দিচ্ছি না আমাদের।
কাকে চাইছেন এখানে?
এখানে কল্যাণ ব্যানার্জি আসছে ভালো আমাদের।
কল্যাণ ব্যানার্জি কি
হ্যাঁ, তিনবার জিতেছে, এবার জিতবে আশা করি।
সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।